আপনি যদি জাটকা মাছ বোনা হরতা না পারেন তাইলে এই ভিডিওটা আপনার লাগে, কারণ আপনারে আমরা আজকে জাটকা মাছ খাটা তাকিয়া বোনা পর্যন্ত খিতা খিতা লাগে সবটা শিখাইয়া দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। খিতা হরা সব ভালো আছেন? আর আমরা সব আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রথমেও দেখছেন আমরা জাটকা মাছ খাটরাম, আর জাটকা মাছ খাটা পরে হইল গিয়া বালা করে পরিষ্কার করে দই লিবা, আর ধোয়া পরে আপনারা মাছ বিরান করবা। আর মাছ বিরান করতে খিতা খিতা লাগে এটা তো আর জানোই না, অলইদার লবণ দিয়া লাড়িয়া পরে তেল বাজিলতা বাজিল হয়ে গেল আমরা মাছ বিরান কমপ্লিট। আর এখানেও আমরা মাছ বিরান কমপ্লিট হরাম। দেখানি খিলান মাছ বিরান করার আপনারাও সেম আমরা লাখান করবা, আর নাইলে আমরা যে স্বাদে খাইছি এই স্বাদ আপনারা পাইতা নাই। সো আমরা যে প্রসেসিংয়ে করবো ও প্রসেসিং ফলো করবা। গাইজ ফাইনালি আমরা মাছ বিরান কমপ্লিট। আমরা মাছ ওগুন বোনা করবো, I mean জাটকা মাছ বোনা করা হইব। স্টোভ আপনি চুলাত আগুন ধরাইবা, আর চুলাত আগুন ধরানির পরে লোয়ারাত দিবা তেল, আর তেল দেওয়ার পরে দিবা আপনার রসুন। রসুন আগুন বালা করে তেল বাজিবা, আর বাজার পরে আপনি দিবা পেঁয়াজ, বুঝছেন নি গাইজ? সো এভরিওয়ান, রসুন আর পেঁয়াজ বালা করে তেল বাজার পরে আপনি দিবা পরিমাণ মতো হলুদ, আর হলুদ দেওয়ার পরে আপনি দিবা পাঁচফোড়ন, আর পাঁচফোড়ন দেওয়ার পরে আপনি দিবা মরিচ, আর স্বাদ মতো লবণ দিবা। আর সবগুলা মশলা কমপ্লিট হয়ে গেলে আপনারা বালা করে তেল আগুন বাজবা, আর বাজা শেষ মশলার গন মরার লাগে পানি ফুটা দিলাইবা, আর দিয়া একটু জাল দিবা। আর যখন এগুলা কমপ্লিট হয়ে যাব তখন আপনার যে আমরা মাছ বিরান করিয়া তুইছিলাম ও মাছ বিরান অগুন একটা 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 করে দিবা। আমরা আসলাম মানুষ পাঁচজন, তারপরেও আমরা অনেকগুলা মাছ দিছি। আর গাইজ মাছ সারাগুন দেওয়ার পরে আপনারা একটু জাল দিবা, আর জাল দেওয়ার পরে আমরা কিন্তু তরকারি রেডি হয়ে গেছে। আর দেখো এত সুন্দর কালার আইছে, ও মাই গড।
সো ফাইনালি রান্না কমপ্লিট। এখন আম্মায় খাইয়া রিভিউ দিবা আপনারারে। আম্মায় চশমা লইয়া আইজ খানিত বইছো, গসা লাগতো না করিয়া, গসা বাঁচিয়া খাইতা করিয়া চশমা লইয়া বইছইন।
আমার মাছ খাইয়া মাছর গোসা লাগছিল একদিন, আর ও দিন তো নে আমার যে ডর আইছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
তুমি এখন খালি হুদা ভাত খাইরা, মাছ খাইয়া দেও রিভিউ।
এলেশা
গসালা মাছ, ইলিশ মাছর কিতা যেন একটা কথা আছে না, ইলিশ মাছের কিতা একটা জিও আছে, সিল্লখ আছে ইলিশ মাছের কিতা গো গোসার কথা কইয়া কিতা এমন সুন্দর একটা সিল্লখ
ছিল আমরা বিবি থাকলে ভালো লাগে।
মনন না। এখন আপনারা সিল্লখ গু কমেন্ট বক্সে কইয়া যাইবা। আনা পাইয়াও তাই মুখ দিয়ে
আমার দেউরে কইতা, আমার দেউরে কইতা জানো নি আজকে এলেশা আইছে গরো এলেশা।
হুম, খাইছি খাইছি, মজা মজা।
সবে আমারে কমেন্ট বক্স এখন তোমরা যেটা খাও ওটাও খাও মজা, তোমরা একটা দিন কইলে না বেমজা। গাইজ আমরার মুখো সবটা মজা লাগে, এখন আমরা কইতাম কিলা বেমজা, সবটা মজা আমরার মুখো।
অত খাইলাম ও মজাতে কিতা হতাম আল্লাহ সব কিছু দিছে।
আপনারাও বাসাত অবশ্যই ট্রাই করবা রান্নাটা, রেসিপিটা।
ইগু আল্লাহর দান, মুখ যে মজা উগু আল্লাহর দান।